নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, কি দরকার জ্যোতিষীর কাছে গিয়ে পয়সা নষ্ট করে? আপনার যদি জন্ম তারিখ জানা থাকে তাহলে জেনে যান আপনার কি রাশি। হ্যাঁ, আজকের ভিডিওয়ে আমি যাদের জন্ম তারিখ জানা আছে কিন্তু যথাযথ জানা নেই তাদের জন্য এনেছি এক চমকপ্রদ বিষয়। তারা শুধু ঘরে বসেই জ্যোতিষীর কাছে গিয়ে খরচা না করে জেনে যেতে পারবেন এই ভিডিওর মাধ্যমে তাদের কি রাশি। তার আগে বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে। আসুন এবারে বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমরা জ্যোতিষীরা, আমাদের কাছে বহু মানুষ আছেন তাদের জন্ম তারিখ, সময়, জন্ম সার্টিফিকেট নিয়ে, কিন্তু এমন অনেক মানুষ আছেন যারা প্রকৃত জন্ম তারিখ জানেন না। অর্থাৎ তারা জানেন তাদের জন্ম এপ্রিলের একুশ থেকে মেয়ের কুড়ির মধ্যে হয়েছে, কিন্তু তারা প্রকৃত সঠিক তারিখ জানেন না। কিন্তু তাদের আমি বলছি, তাদের জ্যোতিষীর কাছে যাওয়ার দরকার নেই। তারা এই ভিডিওটি শুধু পর্যবেক্ষণ করুক, এই ভিডিওটি দেখলেই তারা জানতে পারবে তাদের কি রাশি। আসুন এবার আমরা প্রবেশ করি গবেষণার মূল ভিত্তিতে। আসুন জেনে নিই আপনার কি রাশি। যদি আপনার জন্ম হয় মার্চের একুশ থেকে এপ্রিলের কুড়ি, বাংলা মাসের চৈত্রের আট থেকে বৈশাখের সাত, জানবেন আপনি মেষ রাশি। আপনার অধিপতি গ্রহ মঙ্গল এবং আপনার উপযোগী পাথর হচ্ছে অবশ্যই রক্তমুখী পলা। যদি আপনার ইংরাজি মাসে এপ্রিল একুশ থেকে মেয়ের কুড়ির মধ্যে জন্ম হয়, বাংলা মাসের আটই বৈশাখ থেকে ছয় জ্যৈষ্ঠের মধ্যে জন্ম হয়, আপনি বৃষ রাশি। আপনার অধিপতি গ্রহ শুক্র এবং আপনার উপযোগী রত্ন হচ্ছে ডায়মন্ড। এবারে আসছি, আপনি যদি মেয়ের একুশ থেকে জুনের কুড়ির মধ্যে আপনার জন্ম হয় এবং বাংলা মাসের জ্যৈষ্ঠ সাত থেকে আষাঢ়ের ছয়ের মধ্যে জন্ম হয়, তাহলে আপনি মিথুন রাশি। আপনার অধিপতি গ্রহ বুধ, আপনার প্রকৃত রত্ন হচ্ছে পান্না, সবুজ বর্ণের। কর্কট রাশি কারা হবেন? কর্কট রাশি হবেন যারা একুশে জুন থেকে কুড়ি জুলাইয়ের মধ্যে জন্ম এবং বাংলা মাসের আষাঢ়ের সাত তারিখ থেকে শ্রাবণের পাঁচ তারিখের মধ্যে যাদের জন্ম, তারা হবেন কর্কট রাশি। তাদের অধিপতি গ্রহ চন্দ্র এবং উপকারী উপকারী যে রত্ন, রত্ন হচ্ছে অবশ্যই মুক্তা, আবার মুনস্টোনও ধরা যেতে পারে। এরপরে আমি আসছি যাদের হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি কাদের হয়? যাদের জন্ম জন্ম তারিখ ইংরাজি জুলাই একুশ থেকে আগস্টের কুড়ির মধ্যে তারা সিংহ রাশি হয়ে থাকেন এবং বাংলায় শ্রাবণে ছ তারিখ থেকে ভাদ্রর পাঁচের মধ্যে হয়, তারা অবশ্যই সিংহ রাশি। সিংহ রাশিদের অবশ্যই অধিপতি গ্রহ হচ্ছে রবি এবং উপযোগী রত্ন হচ্ছে রুবি। অবশ্যই এর আসছি কন্যা রাশি। কন্যা রাশি কারা হন? যারা আগস্টের একুশ থেকে সেপ্টেম্বরের কুড়ির মধ্যে জন্ম হয় এবং বাংলার মাসের ছয় ভাদ্র থেকে আশ্বিনের পাঁচ তারিখের মধ্যে জন্ম হয়, তারা কন্যা রাশি। এদের অধিপতি গ্রহ বুধ, এদের উপযোগী রত্ন হচ্ছে পান্না। তুলা রাশি কারা হবেন? তুলা রাশি হবেন যারা সেপ্টেম্বরের একুশ থেকে অক্টোবরের কুড়ির মধ্যে যাদের জন্ম, বাংলায় ছয় আশ্বিন থেকে পাঁচই কার্তিকের মধ্যে যাদের জন্ম, তারা তুলা রাশি। তাদের অধিপতি গ্রহ শুক্র এবং তাদের উপযোগী রত্ন ডায়মন্ড এবং জারকান। বৃশ্চিক রাশি কারা হবেন? যারা অক্টোবরের একুশ থেকে নভেম্বরের কুড়ির মধ্যে যাদের জন্ম এবং বাংলা মাসে ছয় কার্তিক থেকে ছয় অঘ্রাণের মধ্যে জন্ম, তাদের বৃশ্চিক রাশি। এদের অধিপতি গ্রহ মঙ্গল, এদের উপকারী রত্নকে রেড কোরাল। ধনুরাশি কারা? ধনুরাশি হচ্ছে একুশে নভেম্বর থেকে যারা ডিসেম্বরের কুড়ির মধ্যে যাদের জন্ম হবে এবং বাংলা মাসের অঘ্রাণের সাত তারিখ থেকে পৌষের ছ তারিখ পর্যন্ত যাদের জন্ম হবে তারা ধনুরাশি। এদের অধিপতি বৃহস্পতি, এদের উপরত্ন হচ্ছে অবশ্যই পোখরাজ। মকর রাশি কারা? মকর রাশি ডিসেম্বরের একুশ তারিখ থেকে জানুয়ারির কুড়ি তারিখের মধ্যে জন্ম এবং বাংলা মাসের পৌষের সাত তারিখ থেকে মাঘের সাত তারিখের মধ্যে জন্ম হবে, তারা মকর রাশি। মকর রাশির অধিপতি গ্রহ শনি এবং এদের শুভ পাথর হচ্ছে অবশ্যই নীলা। এরপরে আমি আসছি অবশ্যই যে রাশিটি নিয়ে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি কারা হবেন? কুম্ভ রাশি হচ্ছে যাদের অবশ্যই জন্ম ইংরাজি মাসের একুশে ফেব্রুয়ারি থেকে একুশে জানুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে, একুশে জানুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে এবং বাংলার আটই মাঘ থেকে আটই ফাল্গুনের মধ্যে তারা কুম্ভ রাশি। তাদের অধিপতি গ্রহ শনি, এদের উপকারী রত্ন, উপদের রত্ন হচ্ছে অবশ্যই গোমেদ এবং নীলা। এর শেষে হচ্ছে মীন রাশি, যাদের হচ্ছে ইংরাজি মাসের ফেব্রুয়ারির একুশ থেকে মার্চের কুড়ির মধ্যে জন্ম এবং বাংলা মাসের নয় ফাল্গুন থেকে চৈত্রের সাতের মধ্যে জন্ম, তাদের মীন রাশি। এদের অধিপতি হচ্ছে বৃহস্পতি এবং উপকারী রত্ন হচ্ছে অবশ্যই পোখরাজ। সুতরাং আজকের এই ভিডিওয় আমি এমন কিছু বক্তব্য রাখলাম যার দ্বারা প্রত্যেক মানুষ উপকৃত হবেন। তাদের আর জ্যোতিষীর কাছে গিয়ে খরচা করতে হবে না, তারা শুধু জন্ম তারিখ জানা থাকলে তারা জেনে যাবেন তাদের কি রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার জায়গায় বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার।